একদিন আচার্য চাণক্য হাঁটতে হাঁটতে এক নদীর ধারে বসেছিলেন। পাশে বসেছিল চন্দ্রগুপ্ত। সে চুপচাপ ছিল, কিন্তু মনটা যেন অশান্ত। চাণক্য জিজ্ঞেস করলেন, পুত্র, কি ভাবছ? চন্দ্রগুপ্ত বলল, গুরুদেব, সব কথা কি নিজের ভেতর রাখা উচিত? মাঝে মাঝে মনে হয় যদি সব বলে দিই তবে হালকা লাগবে। আচার্য মৃদু হেসে বললেন, পুত্র, এটাই সবচেয়ে বড় ভ্রম। কিছু কিছু কথা চুপ করে নিজের মধ্যে রাখা, এটিই আসল বুদ্ধিমত্তা। কথা বলা সবার পক্ষেই সম্ভব, কিন্তু চুপ থাকা এক বিশেষ শিল্প। যে এই শিল্পে দক্ষ হয় তাকে ভাঙতে পারে না কেউ। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, আজ আমি তোমাকে ৭টি গোপন কথা বলবো, যেগুলো কাউকে বলা উচিত নয়, যতই আপন মনে হোক না কেন। কারণ একবার এগুলো বাইরে বেরিয়ে গেলে মানুষ তোমাকেই তোমার কথার অস্ত্র দিয়ে হারাবে। ১. পরিবারের ঝগড়া বা সমস্যা। চাণক্য বললেন, পরিবারের ঝামেলা কখনো বাইরের কাউকে বলবে না। ঝগড়া, মতভেদ, কষ্ট এসব যদি বাইরে প্রকাশ পায় তবে পরিবারের মর্যাদা ভেঙে পড়ে। বাইরের মানুষ সান্ত্বনা দেয় না, বরং লবণ ছিটায় ক্ষতের ওপর। তাই সংসারের কষ্ট সংসারের ভেতরেই সীমাবদ্ধ রাখো। নিজের আয় বা সম্পদ, তোমার আয়, তোমার ধন সম্পদ এগুলো কখনো কারো সামনে প্রকাশ করবে না। যত গোপন থাকবে তত নিরাপদ থাকবে। দেখানোর মানে হচ্ছে চোর, শত্রু আর হিংসুকদের সামনে নিজেকে দাঁড় করানো। সম্পদ দেখালে শান্তি হারাবে আর লোভীদের নজরে পড়বে। নিজের পরিকল্পনা, তুমি কি করতে যাচ্ছ, কোন কাজ শুরু করবে, এই পরিকল্পনা কখনো আগে কাউকে বলবে না। কাজ শেষ হলে তবেই জানাতে হবে। কারণ পরিকল্পনা হলো বীজ, যা যদি আগেই ফাঁস করে দাও তবে অন্য কেউ তোমার ফল কেটে নিয়ে যাবে। চুপ থাকা মানেই সাফল্যর অর্ধেক। নিজের দুর্বলতা, যেদিন তুমি তোমার ভয়, দুঃখ বা দুর্বলতা অন্যকে জানালে সেদিন থেকেই হার শুরু। যতদিন কেবল তোমারই জানা ততদিন তা শক্তি, কিন্তু অন্যরা জানলেই তা তোমার বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র হয়ে যাবে। তাই দুর্বলতা মুখোশের আড়ালে রাখো। নিজের দান বা সাহায্য, দান যদি মুখে ঘোষণা করো তবে তা দান নয়, অহংকার। প্রকৃত দান হলো নীরব দান। ডান হাত যদি দেয় বাম হাতও যেন না জানে। যে সাহায্য নিঃশব্দে করা হয় সেটাই সত্যিকারের পুণ্য। নিজের অপমান, যদি তুমি কোথাও অপমানিত হও সেটা প্রচার করো না। অপমানকে মনে রেখে শক্তিতে পরিণত করো, কারণ পৃথিবী সহানুভূতি দেখায় না, বরং তোমার হারের গল্প মনে রাখে এবং সুযোগ পেলেই সেটাই তোমার বিরুদ্ধে ব্যবহার করে। নিজের আবেগ, তোমার রাগ, দুঃখ, আসক্তি এগুলোও গোপন রাখা উচিত। বাইরে প্রকাশ করলে মানুষ সহমর্মিতা দেখাবে না, বরং তোমার দুর্বল দিক খুঁজে বের করে সেখানেই আঘাত করবে। মনে রেখো, আবেগ যত লুকানো যায় ততই তা শক্তি হয়। চাণক্য শেষ কথা বললেন, মানুষের সবচেয়ে বড় ঢাল হলো তার নীরবতা। কিছু কথা কখনো প্রকাশ করতে নেই। এই নীতিগুলো আঁকড়ে ধরলে পৃথিবীর কেউ তোমাকে ভাঙতে পারবে না। তাই বন্ধুরা, যতই কাছের হোক না কেন এই ৭টি কথা সবসময় নিজের মধ্যে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।